হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ১৯, লেখিকা তাবাসসুম কথা। আচমকা কেউ একজন নীলের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নীলকে একটা ঘরের ভিতর টেনে নিয়ে গেল। এই আকস্মিক আক্রমণে নীল খানিকটা ঘাবড়ে গেলেও নিজেকে স্বাভাবিক রেখে সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকায়। নীলের দিকে তাকিয়ে দাঁত বের করে বিশ্বজয় করা হাসি দিচ্ছে কথা। নীল ভ্রুকুচকে কিছুক্ষণ কথার দিকে তাকিয়ে থেকে ঘরের বাইরে যেতে নিলে কথা আবার নীলের হাত ধরে টেনে ধরে। ঘরের দরজার ভিতর থেকে আটকে দিয়ে নীলের বুকে নিজেকে চেপে ধরে ফিসফিস করে কথা বলল, চলে যাচ্ছেন কেন? এতদিনে একটা খবর নেননি, উল্টো আমি ফোন করেছি সেটাও ধরেননি। ব্যস্ত ছিলাম, তুই তো জানিস নিতুর বিয়ের জন্য ব্যস্ততা ছিল। কথাটা বলতে একটা দীর্ঘশ্বাস ছাড়ল নীল। নীলের অবস্থা বুঝতে পেরে নীলকে ছেড়ে দিয়ে কথা বলল, আমি আপনাকে অনেক ফোন করেছিলাম, নিতু আর কাব্য ভাইয়ের কথা বলার ছিল আপনাকে। নিতু কাব্য ভাইকে ভালোবাসে, এই কথাটা জানানোর জন্য আপনাকে অনেকবার ফোন করেছি, কিন্তু আপনি ফোন ধরেননি। কথার কথায় বেশ অবাক হয়ে নীল জিজ্ঞেস করলো, এক মিনিট, তুই জানতি কাব্য আর নিতুর কথা? হ্যাঁ জানতাম, আর আপনাকে বলতেও চেয়েছিলাম, কিন্তু পারিনি। তারপর আমি নিজের বুদ্ধি খাটিয়ে ভাই আর নিতুর বিয়ে করিয়েছি। কি, তুই করিয়েছিস ওদের বিয়ে? হ্যাঁ। কেন? কথা, তুই কি পাগল হয়ে গেছিস? এটা কি করেছিস? নিতুর বিয়ে কাব্যর সাথে করিয়েছিস, তাও এভাবে? কথা, সব কিছুতে তোর বাচ্চামো স্বভাবটা আনার কি দরকার বলতো? এতটা বড় হয়েছিস কিন্তু ম্যাচুরিটি আসেনি কেন তোর? এই বাচ্চামো স্বভাবের জন্য আর কত ঝামেলায় পড়তে হবে বলতো? এভাবে বলছেন কেন? আমি যা করেছি নিতু আর ভাইয়ার ভালোর জন্যই করেছি। সব দিক বিবেচনা করে আমি এভাবে বিয়ের প্ল্যান করেছিলাম। সব দিক? তা কোন দিক বিবেচনা করেছিস তুই আমাকে একটু শোনাতো। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার বোনের বিয়ে করেছিস কোন দিক বিবেচনা করে, তাও আবার এভাবে পালিয়ে? কি বলতে চাইছেন আপনি? আমি নিজেও তো আপনার বেস্ট ফ্রেন্ডের বোনকে বিয়ে করেছেন, আর পালিয়ে বিয়ে করার কথা বলছেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের বিয়েটা কোন পরিস্থিতিতে হয়েছে। এটা কেমন কথা নীল, নিজের বোঝ 16 আনা অন্যের এক আনাও না। যেই কাজগুলো আপনি নিজে করেছেন সেগুলো আমার ভাইয়া করলে দোষের কী আছে? ওকে ফাইন, সব মানছি, কিন্তু এভাবে দুই পরিবারকে জানিয়ে ঝামেলা বাড়ানোর কী দরকার ছিল?
দুই পরিবারকে জানানোতে ঝামেলা বাড়েনি, বরং কমেছে। আদনান ভাইয়া আর নিতুর বিয়ে ভেঙেছে, কাব্য ভাইয়া জীবনে সুখী হওয়ার নতুন কারণ পেয়েছে। আর আমার বিশ্বাস দুই পরিবার সবাই এই বিয়েটা মেনে নেবে। ইয়া রাইট। হ্যাঁ, আমার তো মনে হয় এটাই সুযোগ। সবাইকে আমাদের বিয়ের কথাটাও বলে দেওয়া উচিত। একই সাথে আমার আর নিতুর দুজনেই শ্বশুরবাড়ি যাওয়া হয়ে যাবে। কি বলেন? মাথা খারাপ তোর? এমনিতেই যে আগুন লাগিয়েছিস, এখন আবার সে আগুনে ঘি ঢালতে চাস? আমাদের বাবা মা যদি এখন আবার আমাদের বিয়ের কথা জানতে পারে তাহলে বুঝতে পারছিস কী হবে? কী হবে? ছাগলি, আজ তো একটা ছাগলি তুই। সব ভালো আর বুদ্ধিমান তো আপনি একাই, তাই না? এখন যদি সবাইকে বলি যে আমরাও বিয়ে করছি, হয় তোর বাবা হার্ট ফেল করবেন, না হয় আমার মা। কিন্তু কতদিন এভাবে লুকিয়ে রাখবেন বিয়ের কথা? আমি আপনার স্ত্রী হয়েও আপনার প্রতি কোনো অধিকার দেখাতে পারি না। অধিকার নিয়ে বড় মুখ করে বলতে পারি না আমি আপনার বউ। আর একটু ধৈর্য ধর, আমি কিছু একটা চিন্তা করি, তারপর সুযোগ বুঝে বাবাকে সব বলে দেব। আপনি আসলে একটা মেরুদণ্ডহীন, আপনাকে ভালোবাসাটাই আমার অন্যায় হয়েছে। বিয়ে করেছেন কিন্তু বাড়িতে সেই কথা বলার সাহসটুকু নেই আপনার। আপনার চেয়ে হাজার গুণ ভালো আমার ভাইয়া। আমি এক প্রকার জোর করে তার বিয়ে করিয়েছি, তবুও সে সেই বিয়েটা সবার সামনে অ্যাকসেপ্ট করেছে। আপনার মতো মুখ লুকিয়ে পালিয়ে যায়নি। কথাগুলো এক নাগাড়ে বলে দম ছাড়ল কথা। বড় বড় কথাগুলো নিঃশ্বাস নিয়ে নিল। অনেকটা হাঁপিয়ে গেছে সে, কিন্তু নীলকে এই কথাগুলো না বললেই না। বিয়ে করতে পেরেছে কিন্তু বলতে পারছে না কাউকে। নীল কিছুক্ষণ মাথা নিচু করে থেকে একটা দম টেনে কথাকে জড়িয়ে ধরল। এভাবে কোনো কথাবার্তা ছাড়াই হুট করে কথাকে জড়িয়ে ধরায় কথা পুরোই থ মেরে গেছে। আবার রাগও হচ্ছে, বিয়ের কথা কাউকে বলছে না, কিন্তু চিপকা চিপকি ঠিকই করছে। নীল কথা গলায় আস্তে আস্তে মুখ গুজে দিচ্ছে, যার কারণে কথার ভীষণ সুরসুরি লাগছে, লজ্জাও করছে অনেক। লজ্জায় কথা তার চোখ দুটো বন্ধ করে নিয়েছে। নীল কথার গলায় আলতো করে কয়েকটা চুমু খেয়ে হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এবারও কথা বেকুব বনে দাঁড়িয়ে আছে। সে কী ভেবেছিল আর কি হয়ে গেল। রাতে কাব্যের ঘরে কলি বেগমের দেওয়া লাল একটা শাড়ি পরে মাথায় ঘোমটা টেনে দাঁড়িয়ে আছে নিতু। দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, পায়চারি করছে সারা ঘরে। কিশোর সাহেব আর নজরুল সাহেব কথাবার্তা বলে নিজেদের মধ্যে নিতু আর কাব্যের বিয়ের ব্যাপারটা মেনে নিয়েছেন। যদিও খুশি কেউই হতে পারেননি, তবুও এখন বিয়ে হয়ে যাওয়ার পর কোনো ঝামেলা করা মানে লোক হাসানো, যেটা নজরুল সাহেব একদমই চান না। সামনেই চেয়ারম্যান পদের নির্বাচন, আর এই পারিবারিক ঝামেলার জন্য সে তার অতি কাঙ্ক্ষিত চেয়ারম্যান পদটা হারাতে দেবেন না কিছুতেই।
ঘোমটা খানিকটা খুলে যাওয়াতে নিতু সেটা টেনে মাথায় উঠাচ্ছিল। তখন খট করে দরজা খোলার শব্দ হলো। দরজার ঠিক উল্টো দিকে ঘুরে দাঁড়ানো ছিল নিতু। সেখানে দাঁড়িয়ে এক প্রকার কাঁপা শুরু করে দিল সে। বিয়ের প্রথম রাত বলে কথা, এই রাতটা নিয়ে সবারই কম বেশি ভয়ভীতি থাকে। নিতুর তো হয়তো একটু বেশি ভয় করছে, কারণ যেই পরিস্থিতিতে বিয়ে করেছে না জানি কাব্য কীভাবে রিয়েক্ট করে। পিছনে কারো উপস্থিতি টের পাচ্ছে নিতু। দরজা খুলে লোকটা ঘরে ঢুকছে। এই সময় ঘরে কাব্য ছাড়া অন্য কেউ আসবে না, মানে লোকটা কাব্য। কাব্য ঘরে এসেছে ভাবতে যেন নিতুর কাঁপাকাঁপি কয়েক গুণ বেড়ে যায়। নিতু তার ঘুমটা আরও খানিকটা নিচে টেনে ঠিক করতে গেলে ঘাড়ে কারো গরম নিঃশ্বাস পড়ে তার। নিতু ভয়ে আরও সংকোচে চোখ বন্ধ করে আছে। ঠিক তখনই পেছনে দাঁড়িয়ে থাকা লোকটা নিতুর কোমর জড়িয়ে ধরল। নিতু যেন লোকটার এই কাজে পুরোই ফ্রিজ হয়ে গেছে। লোকটার হাত ধীরে ধীরে শাড়ির ভিতর দিয়ে নিতুর পেট স্পর্শ করে। পেটে হাত দিতে লোকটা জোরে একটা চিমটি কেটে দেয় নিতুর। লোকটার এহেম কাণ্ডে নিতুর চোখ কপাল উঠে গেছে। নিতু ঘোমটা খুলে চোখ বড় বড় করে পিছন দিকে ঘুরতেই আর এক দফা থ মেরে যায়। নিতুর সামনে দাঁতের পাটি বের করে হেসে কুটি কুটি হচ্ছে কথা। আর নিতু বেকুবের মতো দাঁড়িয়ে আছে। নিতু আর কাব্যের বাসর ঘর সাজানো হয়নি, তাই কথা কিছু ফুল নিয়ে এসেছিল ঘরটা কোনো রকম সাজাতে। ঘরের ভিতরে এসে নিতুকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে একটু মজা করার জন্যই কাব্যর অভিনয় করেছে। নিতু বাসখাই গলায় চেঁচিয়ে কথার উদ্দেশ্যে বলল, চুপ পেতনি, হাসবি না একদম, বলে দিলাম। এমন করলে কেন? আমি কি না কি ভেবেছিলাম। কথা দুষ্টমি ভঙ্গিতে চোখ মেরে বলল, কি ভেবেছিলে ভাবি? যে ভাইয়া বুঝি একটু দুষ্টু দুষ্টু কাজ করছে, তাই না? ইস, পেকে গেছিস অনেক মনে হচ্ছে। তুই পুচকি এখনও, বুঝলি? আমি তোর ভাবি হই। আমিই বানিয়েছি তোকে আমার ভাবি, নয়তো পুরো এলাকার মেয়েদের ক্রাশ ছিল আমার ভাই। সে থাকতেই পারে, কিন্তু জামাই তো আমার হয়েছে। Thank me later babes. যা দূর হয়, এখনও পর্যন্ত নিজের বিয়েটার কিছু করতে পারলি না, কিন্তু আমাদের বিয়ে ঠিকই করিয়ে দিলি। নিতুর কথা শুনে কথা খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। সে আর নীল বিয়ে করেছে, তারা পালিয়ে বিয়ে করেছে, কিন্তু তার স্বামী সেটা কাউকে বলার সাহস রাখে না। কথাটা চিন্তা করতেই কথার বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কথা টপিক চেঞ্জ করে হাতে করে নিয়ে আসা ফুলগুলো দিয়ে কাব্য আর নিতুর ঘরটা কোনো মতে সাজিয়ে দিয়ে গেল। কথা বেরিয়ে যেতেই নিতু আবারও ঘুমটা টেনে বিছানার মাঝ বরাবর বসে পড়ল। কথা নিজের ঘরে এসে আলমারি খুলে লাল একটা শাড়ি বের করে। গত বছর ঘুরতে গিয়ে লুকিয়ে শাড়িটা কিনেছিল সে। শাড়িটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। বেশ অনেকক্ষণ সময় নিয়ে শাওয়ার শেষ করে শাড়িটা পরে বের হয় কথা। যদিও আজকে তার শাড়ি পরার কোনো কারণ নেই, তবুও কেন যেন সে শাড়িটা পরেছে। মানুষের মনে হুটহাট অনেক ইচ্ছা জাগে, যেসব ইচ্ছা সম্পূর্ণ ভিত্তিহীন, তবুও সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারলে মনে এক ধরনের ভালো লাগা কাজ করে। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচল পেঁচিয়ে বুকের কাছে নিয়ে কথা তার ভেজা চুলগুলো পিঠে এলিয়ে দিল।
আজ কোনো কারণ ছাড়াই তার সাজতে ইচ্ছে করছে। ড্রেসিং টেবিলে রাখা কাজলটা হাতে নিয়ে চোখে দিতে শুরু করলো সে। হঠাৎ পিছনে একটা ছায়ামূর্তি দেখে ভয়ে কেঁপে উঠল কথা। এত রাতে এভাবে কে দাঁড়িয়েছে? দরজা ঠেলে ভিতরে ঢুকতে বেশ অবাক হয় কাব্য। পিছনে বিছানার মাঝ বরাবর নিতু বড় একটা ঘোমটা টেনে বসে আছে, আর ঘরটাও ফুল দিয়ে সাজানো। যদিও সাজানোটা অনেক জাঁকজমকপূর্ণ নয়, কিন্তু সুন্দর লাগছে দেখতে। কাব্য দরজা আটকে দিয়ে আলমারি খুলে কাপড় বের করে নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। ওয়াশরুমের দরজা লাগানোর শব্দে নিতু ঘোমটা উঠিয়ে দেখল সবটা। কিছুক্ষণ সে চিন্তা করলো কাব্য এখন কি করবে, হয়তো ঝগড়া করবে, নয়তো নাটকের নায়কদের মতো বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়বে। কাব্য কোনটা করবে? নিতুর ভাবনার সুতোয় টান পড়ে ওয়াশরুমের দরজা খোলার শব্দে। নিতু পুনরায় ঘোমটা টেনে বসে পড়ে। কাব্য এক নজরে নিতুকে দেখে টেবিলের ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার বের করে হাতে নিয়ে ব্যালকনিতে চলে যায়। নিতু আর কাব্য ভাইয়ের কথা বলার ছিল আপনাকে। নিতু কাব্য ভাইয়াকে ভালোবাসে, এই কথাটা জানানোর জন্য আপনাকে অনেকবার ফোন করেছি, কিন্তু আপনি ফোন ধরেননি। কথার কথায় বেশ অবাক হয়ে নীল জিজ্ঞেস করলো, এক মিনিট, তুই জানতি কাব্য আর নিতুর কথা? হ্যাঁ জানতাম, আর আপনাকে বলতেও চেয়েছিলাম, কিন্তু পারিনি। তারপর আমি নিজের বুদ্ধি খাটিয়ে ভাইয়া আর নিতুর বিয়ে করিয়েছি। কি, তুই করিয়েছিস ওদের বিয়ে? হ্যাঁ। কেন? কথা, তুই কি পাগল হয়ে গেছিস? এটা কি করেছিস? নিতুর বিয়ে কাব্যর সাথে করিয়েছিস, তাও এভাবে? কথা, সব কিছুতে তোর বাচ্চামো স্বভাবটা আনার কি দরকার বলতো? এতটা বড় হয়েছিস কিন্তু ম্যাচুরিটি আসেনি কেন তোর? এই বাচ্চামো স্বভাবের জন্য আর কত ঝামেলায় পড়তে হবে বলতো? এভাবে বলছেন কেন? আমি যা করেছি নিতু আর ভাইয়ার ভালোর জন্যই করেছি। সব দিক বিবেচনা করে আমি এভাবে বিয়ের প্ল্যান করেছিলাম। সব দিক? তা কোন দিক বিবেচনা করেছিস তুই আমাকে একটু শোনাতো। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার বোনের বিয়ে করেছিস কোন দিক বিবেচনা করে, তাও আবার এভাবে পালিয়ে? কি বলতে চাইছেন আপনি? আমি নিজেও তো আপনার বেস্ট ফ্রেন্ডের বোনকে বিয়ে করেছেন, আর পালিয়ে বিয়ে করার কথা বলছেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের বিয়েটা কোন পরিস্থিতিতে হয়েছে। এটা কেমন কথা নীল, নিজের বোঝ 16 আনা অন্যের এক আনাও না। যেই কাজগুলো আপনি নিজে করেছেন সেগুলো আমার ভাইয়া করলে দোষের কী আছে? ওকে ফাইন, সব মানছি, কিন্তু এভাবে দুই পরিবারকে জানিয়ে ঝামেলা বাড়ানোর কী দরকার ছিল? দুই পরিবারকে জানানোতে ঝামেলা বাড়েনি, বরং কমেছে। আদনান ভাইয়া আর নিতুর বিয়ে ভেঙেছে, কাব্য ভাইয়া জীবনে সুখী হওয়ার নতুন কারণ পেয়েছে। আর আমার বিশ্বাস দুই পরিবার।